কৈ মাছ এটা তো আমরা মোটামুটি সবাই চিনি, তাই না? এটা আমাদের বাংলাদেশে একদম নদী নালা খাল বিলে সবসময় পাওয়া যেত, কিন্তু কালের পরিক্রমায় দেশি কৈ মাছ আর এরকম পাওয়া যায় না। এখন দেশি কৈ মাছের দাম অনেক বেশি। এই দেশি কইয়ের অভাবটা যাতে পূরণ হয় সেজন্য কি হচ্ছে, ভিয়েতনাম কৈ চাষ হচ্ছে। এই ভিয়েতনাম কৈ মাছের কালার দেশি কৈ মাছের কাছাকাছি কালার হওয়ার কারণে বাজারে অনেক সময় ভিয়েতনাম কইরে দেশি কৈ মাছ বলেও কিন্তু অনেক বিক্রেতাও কিন্তু বিক্রি করে ফেলেন। এই জন্য বলবো এই ভিয়েতনাম কৈ দেশি কইয়ের মতো দেখতে এবং কি ভিয়েতনাম কৈ মাছের টেস্ট দেশি কৈ মাছের টেস্টের কাছাকাছি হয়ে থাকে। এই জন্য দেখা যাচ্ছে এই ভিয়েতনাম কৈ মাছ চাষটা খুবই লাভজনক একটা মাছ চাষ এবং এই মাছ চাষ খুব দ্রুত সময় হয়ে যায়, যার কারণে অনেক খামার ভাই কিন্তু ভিয়েতনাম কৈ চাষ করতেছেন। এই ভিয়েতনাম কৈ আপনি চাষ করতে যাচ্ছেন, মাত্র দশ হাজার পিস কৈ চাষ করবেন। এই দশ হাজার পিস ভিয়েতনাম কৈ চাষ করতে কত টাকা খরচ করতে হবে এবং কি কতটা লাভ করতে পারেন সেই সম্পর্কে আপনি জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে ভিয়েতনাম কৈ চাষের ক্ষেত্রে কয়েকটা জিনিস আপনাকে জানতে হবে। সেই জিনিসগুলো কি, পুকুর নির্বাচন। পুকুর আপনি যে কোনো পুকুর সিলেক্ট করতে পারেন, তবে খেয়াল করবেন পুকুরে যাতে সূর্য আলো প্রবেশ করতে পারে সেসব পুকুর হওয়া ভালো, এবং পুকুর পাড়ে যত ঝোপঝাড় কম থাকবে তত ভালো, এবং কি কৈ মাছ যত লাফাই বেড়ে যেতে পারে সেই জন্য পুকুরে চতুর্পাশ দিয়ে নেট দিতে হবে। পুকুরে পানির গভীরতা চার ফিট থেকে ছয় ফিট হলে সবচেয়ে ভালো হয়। কৈ মাছ যখন চাষ করবেন সেক্ষেত্রে মিশ্র চাষ করতে পারেন, একক চাষও করতে পারেন, তবে একক চাষটাই বেশি লাভজনক। কৈ মাছের ক্ষেত্রে একক চাষটাই বেশি লাভজনক এবং অসংখ্য খামারই একক চাষটাই করে থাকেন। প্রতি শতাংশ জায়গাতে আপনি এক হাজার থেকে পনেরোশো পিস কৈ মাছ দিয়ে আপনি মাছ চাষ করবেন। অনেক খামারে আছেন যারা অধিক ঘনত্বে চাষ করেন, সেক্ষেত্রে আমি বলবো আপনাকে আপনি অধিক ঘনত্বে চাষ করতে পারেন, তখনই যখন আপনার অভিজ্ঞতা হয়ে যাবে তখন আপনি কিন্তু অধিক ঘনত্বে চাষ করতে পারেন। সেক্ষেত্রে প্রতি শতাংশ জায়গাতে পনেরোশো পিস থেকে দুই হাজার পিস দিয়েও কিন্তু কৈ চাষ করা যায়। এখন এই কৈ মাছ চাষ করবেন সেক্ষেত্রে নার্সারি পুকুর ব্যবস্থাপনাটা খুবই জরুরি, কারণ কি যদি কৈ মাছের পোনা নার্সারি না করেন সেক্ষেত্রে দেখা যায় মাছ ছোট বড় হওয়ার একটা চান্স থাকে, আর কৈ মাছ ছোট যেগুলো থাকে সেগুলো ছোট থেকে এগুলো বড় হতে চায় না। এই জন্য বলবো আপনাকে দ্রুত সময়ে যেহেতু মাছ বিক্রি করতে হয়, মাত্র তিন মাস সাড়ে তিন মাসের ভিতরে মাছ বিক্রি করা যায়, সেই জন্য বলবো অবশ্যই অবশ্যই নার্সারি করে নিতে পারেন। নার্সারি করে নিতে পারলে সবচেয়ে ভালো হয়। এখন আপনি যদি নার্সারি না করতে চান সেক্ষেত্রে আপনার কি করতে পারেন, চার থেকে পাঁচ হাজার লাইনে পোনা আপনি সংগ্রহ করলেন, সংগ্রহ করে সরাসরি মজুত পুকুরে দিতেছেন। মজুত পুকুরে দেওয়ার এক মাস পরে আপনি কি করবেন, আপনি নেট দিয়ে মাছগুলো ধরে ছোটো মাছগুলো আলাদা করে দেবেন। এখন অনেক খামারে বলবেন ভাই ছোটো মাছগুলো আলাদা করা তার এক প্যারা, বা ছোটো মাছগুলো তো আলাদা করতে পারতেছি না। এখন যদি ছোটো মাছ আলাদা না করতে পারেন তাহলে ছোটো মাছগুলো আর বড় হবে না, সেই মাছগুলো আপনার পুকুরে জায়গা দখল করবে, সেই মাছগুলো আপনার পুকুরে কিন্তু বাড়তি খাবার খেয়ে নেবে। এই জন্য বলবো মজুত পুকুরে অবশ্যই অবশ্যই এক সাইজের মাছ দেওয়াটা খুবই জরুরি। এই যে আপনি মাছ ছাড়বেন সেই জন্য অবশ্যই অবশ্যই ভালোভাবে পুকুর প্রস্তুত করে নিতে হবে। খেয়াল করবেন কৈ মাছ সচরাচর আট পিস বা দশ পিসে কেজি এলেই বিক্রি হয়ে যায়, অর্থাৎ ছোটো সাইজের মাছই বিক্রি হয়ে যাচ্ছে। তার মানে ছোটো সাইজের মাছ উৎপাদন করতে অল্প সময় লাগবে। অল্প সময়টা কি তিন মাস থেকে সাড়ে তিন মাস, এর বেশি সময় লাগে না। এই তিন মাস থেকে সাড়ে তিন মাসে উৎপাদন হচ্ছে, তার মানে কি এই মাছের অবশ্যই অবশ্যই দামি খাবার দিতে হবে। এই যে দামি খাবার, হাই প্রোটিনের খাবার, এই খাবারটা যখন দিবেন সেক্ষেত্রে পুকুর পানি দ্রুত সময়ে সবুজ হয়ে যায়। এই জন্য বলবো পুকুর ব্যবস্থাপনার দিকে অবশ্যই ভালোভাবে নজরদারি রাখতে হবে। আর এই জন্য আপনার কি করতে হবে, পুকুর প্রস্তুতি ভালো করে করে নিতে হবে। মাছ ছাড়ার আগে পুকুর প্রস্তুতি ভালো করে করে নিতে হবে, এবং কি মাসিক পরিচর্যা হিসেবে প্রতি মাসে মাসে চুন লবণ প্রোবায়োটিকটা আপনার দিতে হবে। প্রোবায়োটিক যদি না দেন সেক্ষেত্রে পুকুর পানি অনেক সময় সবুজ হয় না, আবার অনেক সময় অতিরিক্ত সবুজ হয়ে যায়। এইসব দিক খেয়াল করে পুকুরের পানি কিছু কমাই দিয়ে আবার নতুন করে পানি ঢুকায় আপনি যদি মাছ চাষ করতে পারেন সেক্ষেত্রে আমি বলবো কৈ মাছ চাষে খুব ভালো রেজাল্ট করা যায়। এই কৈ মাছ যখন চাষ করবেন সেক্ষেত্রে উৎপাদন বাড়াইতে চাইলে সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাকে আংশিক আহরণ করতে হবে। পঁচাত্তর দিন বা আশি দিন বয়সে আপনি কিছু করে কৈ মাছ ধরে আপনি বিক্রি করতে পারেন। অর্থাৎ ধরেন আপনি প্রতি শতাংশ জায়গাতে ষাট থেকে সত্তর কেজি মাছ উৎপাদন টার্গেট রাখছেন, সেক্ষেত্রে আপনি কি করেন, আপনি মোটামুটি পঁচাত্তর দিন বয়সে আপনি বিশ কেজি মাছ বিক্রি করে দেন।
বাদ বাকি মাছগুলো সেগুলো দ্রুত সময় বড় হতে পারবে। এবং দেখা যাচ্ছে আশি থেকে একশো বিশ কেজি মাছ উৎপাদন করা যায় প্রতি শতাংশ জায়গাতে। এই জন্য বলবো আংশিক আহরণ করে কৈ মাছ চাষ করতে পারলে সবচেয়ে ভালো করা যায়। এই যে আপনি কৈ মাছ চাষ করবেন সেক্ষেত্রে সম্ভাব্য কি পরিমাণ উৎপাদন হতে পারে এবং কি কি পরিমাণ খরচ করবেন, কি পরিমাণ লাভ করতে পারবেন সেই সম্পর্কে আপনি জানতে পারবেন। দশ হাজার কৈ চাষ করবেন সেক্ষেত্রে দেখবেন কি এই দশ হাজার কৈ মাছ থেকে আপনি দশ হাজার কৈ মাছে আপনি পাবেন না, কারণ কি কৈ মাছের এমন একটা স্বভাব আছে যে মাছগুলা কি করে ছোট বড় হওয়ার একটা খুব সম্ভাবনা থাকে এবং কি কৈ মাছের ক্ষেত্রে ছেলে মাছটা একটু বড় হয়। আমরা জানি তেলাপিয়ার ক্ষেত্রেও কিন্তু একই জিনিস হয়। তেলাপিয়ার ক্ষেত্রে পুরুষ তেলাপিয়া মহিলা তেলাপিয়ার চাইতে বিশ থেকে পঁচিশ পার্সেন্ট বেশি বড় হয়। অর্থাৎ একই সমান খাবার খাইলো, পুরুষ তেলাপিয়া যতটুকু খাবার খেলো মহিলা তেলাপিয়া ততটুকু খাবার খেলো, একই সমান তাদের বয়স, কিন্তু দেখবেন কি মহিলা তেলাপিয়া একশো গ্রাম, পুরুষ তেলাপিয়া একশো বিশ গ্রাম বা একশো পঁচিশ গ্রাম। এই কারণে পুরুষ তেলাপিয়া চাষ করা হয়। এমনকি পুরুষ তেলাপিয়া যেহেতু বাচ্চা দিবে না, এই জন্য দেখা যাচ্ছে সবগুলো মাছের মনোসেক্স করা হচ্ছে। আর এই মনোসেক্স তেলাপিয়া চাষ করার মাধ্যমে অসংখ্য খামারে কিন্তু লাভবান হচ্ছেন। এই জন্য বলবো আপনি মনোসেক্স তেলাপিয়া যখন চাষ করতে যাচ্ছেন সেক্ষেত্রে সাকিব এগ্রোটেকের এসএস তেলাপিয়া চাষ করতে পারেন। এখন আপনি বলবেন যে এই মনোসেক্স তেলাপিয়া করার প্রসেসটা কি? এই মনোসেক্স তেলাপিয়া করতে আঠাশ দিন হরমোন খাইয়ে মনোসেক্স তেলাপিয়া করতে হয়। সবগুলো পুরুষে পরিণত করে তেলাপিয়া চাষ করলে এটাকে বলা হয় মনোসেক্স তেলাপিয়া। এসএস তেলাপিয়ার পোনা খাই কম বাড়ে বেশি। দুই হাজার পঁচিশ সালের নতুন পোনা পনেরো মার্চ থেকে ডেলিভারি শুরু হয়ে গেছে, ডেলিভারি চলবে পঁচিশে নভেম্বর পর্যন্ত। এখন আপনি প্রশ্ন করতে পারেন কৈ মাছের সাথে তেলাপিয়ার সম্পর্ক কি? কৈ মাছ দ্রুত বর্ধনশীল, তেলাপিয়া দ্রুত বর্ধনশীল, অর্থাৎ দ্রুত বড় হয়, দ্রুত সময় বিক্রি করা যায়। কৈ মাছ চাষের ক্ষেত্রে এদের হাই প্রোটিনের খাবার দিতে হয়, তেলাপিয়ার ক্ষেত্রেও হাই প্রোটিনের খাবার দিতে হয়। কৈ মাছ চাষ করতে গেলে পুরুষ কৈ মাছ একটু বেশি বড় হয়, আর তেলাপিয়ার ক্ষেত্রে পুরুষ তেলাপিয়া মেনলি চাষ করতে হয়, না হলে তেলাপিয়া চাষে এরকম লাভবান হওয়া যায় না। এই জন্য দেখা যাচ্ছে কৈ মাছের সাথে কিন্তু তেলাপিয়ার খুব ওতপ্রোতভাবে একটা সম্পর্ক আছে। এর পাশাপাশি আরো একটা বড় সম্পর্ক আছে, সেটা কি কৈ মাছের পোনা এবং তেলাপিয়া মাছের পোনা, দুইটা মাছের পোনায় মোটামুটি বছর শুরুতে অর্থাৎ ফেব্রুয়ারি মাসে ডিম সংগ্রহ করা যায় এবং কি এই মাছের পোনা ডেলিভারি শুরু করা যায় মার্চ মাসের দশ তারিখের পর থেকে, অর্থাৎ দুইটা মাছের পোনায় বছরের শুরুতে আসে। আমরা জানি বাংলাদেশের যে কোনো মাছের পোনা উৎপাদন শুরু হয় বৈশাখ মাস থেকে, কিন্তু দেখা যাচ্ছে কৈ মাছ এবং তেলাপিয়া মাছের পোনা চৈত্র মাসের প্রথম দিক থেকে পাওয়া যাচ্ছে। আশা করি বুঝতে পারছেন। এখন এই দশ হাজার কৈ মাছ যখন আপনি চাষে দিবেন সেক্ষেত্রে আপনি মোটামুটিভাবে সব মাছ পাবেন না, কিছু মাছ আপনাকে বাদ দিতে হবে। এই ক্ষেত্রে আপনি মোটামুটিভাবে দশ থেকে বারো পিসে কেজি যদি মাছ নিয়ে এসে বিক্রি করতে পারেন সেক্ষেত্রে আপনি দেখবেন কি আটশো কেজি মাছ আপনি উৎপাদন করতে পারছেন। এই আটশো কেজি মাছ আপনি উৎপাদন করলেন, এই আটশো কেজি মাছ উৎপাদন করতে মোটামুটিভাবে আপনাকে এগারোশো পঞ্চাশ কেজি থেকে বারোশো কেজি খাবার দিতে হবে। এখানে অবশ্যই অবশ্যই হাই প্রোটিনের খাবার দিতে হয় এবং খাবারের দামটা বেশি হয়ে থাকে, সেটা অবশ্যই অবশ্যই মনে রাখবেন। এমনকি ভিয়েতনাম কইয়ের ক্ষেত্রে তিরিশ পার্সেন্টের উপরে প্রোটিনযুক্ত খাবার না দিলে ভিয়েতনাম কৈ রেজাল্ট তেমন একটা আসতে চায় না। এই যে আমি বেশি দামি খাবার দিয়ে মাছ উৎপাদন করবো সেক্ষেত্রে কেমন দামে বিক্রি করতে পারবো? প্রতি কেজি মাছ একশো সত্তর টাকা দরে বিক্রি হয়, পাইকারি দর একশো সত্তর টাকার আশেপাশে আপনি বিক্রি করতে পারবেন। এই যে আপনি আটশো কেজি মাছ উৎপাদন করেন, একশো সত্তর টাকা দরে যদি বিক্রি করেন তাহলে আপনি মোটামুটি মোট বিক্রি করতে পারবেন এক লক্ষ চল্লিশ হাজার টাকা থেকে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার মাছ আপনি বিক্রি করতে পারবেন। এখানে শুধুমাত্র ভিয়েতনাম কৈ মাছের উৎপাদনটা হলো। এখন এই যে আপনি উৎপাদন করছেন এর পিছনে তো একটা খরচ আছে, কি পরিমাণ খরচ হয়? প্রতি কেজি মাছ উৎপাদন করতে বর্তমান সময় একশো তিরিশ টাকা থেকে একশো চল্লিশ টাকা খরচ হয়ে যায়, কারণ কি খাবারের দাম অনেক বেশি। এই খাবারের দাম বেশি হওয়ার কারণে দেখা যাচ্ছে একশো তিরিশ টাকা থেকে একশো চল্লিশ টাকা প্রতি কেজি মাছ উৎপাদন করতে খরচ হচ্ছে ভিয়েতনাম কইয়ের ক্ষেত্রে। তাহলে আপনি মোটামুটিভাবে এই আটশো কেজি মাছ উৎপাদন করতে পারলে এই আটশো কেজি মাছের পিছনে আপনাকে কমপক্ষে দেখা যাচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা বা এক লক্ষ পনেরো হাজার টাকার মতো খরচ করতে হবে। আর এক লক্ষ পনেরো হাজার টাকা খরচ করে আপনি মাছ বিক্রি করছেন এক লক্ষ চল্লিশ হাজার টাকা। তার মানে মোটামুটি বলা যাচ্ছে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা লাভ করা যাচ্ছে মাত্র চার মাসে বা সাড়ে তিন মাসে। এখন আপনি বলতে পারেন মাত্র তিরিশ হাজার টাকা, হ্যাঁ মাত্র তিরিশ হাজার টাকা, তবে তিন মাসে কিন্তু উৎপাদন হয়ে গেছে। এর পাশাপাশি আপনি কিছু করে কার্প জাতীয় মাছ দিচ্ছিলেন, সেটা কি আপনি পঞ্চাশ পিস কার্প জাতীয় মাছ দিচ্ছেন, যেহেতু অল্প সময় বিক্রি করে ফেলবেন এই জন্য আপনি ঘনত্ব কম দিয়ে কার্প জাতীয় মাছ দিচ্ছিলেন। আর পুকুর পানি যদি অতিরিক্ত সবুজ হয়ে যায়, আর এই কার্প জাতীয় মাছ সবুজ পানিতে ফাইটোপ্লাঙ্কটনগুলো বেশি পায়, এর মাধ্যমে কার্প জাতীয় মাছের কিন্তু খাদ্য খরচ কমে যায়। তো আমরা কি করবো, আমরা কার্প জাতীয় মাছ দিব মোটামুটি পঞ্চাশ পিস। উপরের স্তরের জন্য আমরা এক পিস করে সিলভার কার্প এবং মধ্যম স্তরের জন্য আমরা এক পিস করে রুই মাছ দিব। আমরা এই দশ হাজার কৈ মাছ চাষ করার জন্য মোটামুটিভাবে দশ থেকে পনেরো শতাংশ জায়গা সিলেক্ট করলেই পারতাম, তবে আমরা চাইলে পনেরো থেকে বিশ শতাংশ জায়গাতেও আমরা এই দশ হাজার কই দিতে পারি। আবার অনেক খামারে আছেন যারা পাঁচ শতাংশের ভিতরেও কিন্তু দশ হাজার কৈ চাষ করে থাকেন। এখন অধিক ঘনত্ব পরিহার আমি এই জন্য করতে বলি, আপনি আগে অভিজ্ঞতা নেন, তারপর আপনি কৈ মাছ চাষে আসেন। এই কৈ মাছ চাষের ক্ষেত্রে একটা বড় একটা ইনভেস্ট করতে হয়, তার মানে কি দশ হাজার কইয়ের পিছনে এক লক্ষ দশ হাজার বা এক লক্ষ পনেরো হাজার টাকা খরচ করতেছেন, খরচ কিন্তু বেশি করতে হয় এবং কি এটা দ্রুত সময় খরচ করতে হয়। অবশ্যই অবশ্যই ক্যাশ ক্যাপিটাল নিয়ে আপনাকে কৈ মাছ চাষে আসতে হবে। এখন এই দশ হাজার কৈ মাছ চাষ করে আপনি লাভ করছেন কত, তিরিশ হাজার টাকা। এর সাথে আপনি আবার কি করছেন, পঞ্চাশ পিস কার্প জাতীয় মাছ দিচ্ছেন। এই পঞ্চাশ পিস কার্প জাতীয় মাছ থেকে যদি পঞ্চাশ কেজি মাছ উৎপাদন করতে পারেন, সেক্ষেত্রে প্রতি কেজি মাছের দাম যদি দুশো টাকাও হয়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে কার্প জাতীয় মাছ থেকে আপনি দশ হাজার টাকা লাভ করতে পারতেছেন। তার মানে বোঝা যাচ্ছে সাথী মাছ যেটা দিচ্ছেন সেই মাছ থেকে কিন্তু ভালো একটা উৎপাদন আপনি করতে পারেন, একটা ভালো একটা প্রফিট আপনি করতে পারতেছেন। আর আপনার মেন চাষ ছিল কৈ মাছ, কৈ মাছ থেকে আপনি তিরিশ হাজার টাকা লাভ করছেন। তার মানে বোঝা যাচ্ছে তিন মাসে আপনি চল্লিশ হাজার টাকা লাভ করতে পারতেছেন। গ্রামে বসে থেকে মাত্র দশ শতাংশ বা পনেরো শতাংশ জায়গা থেকে চল্লিশ হাজার টাকা লাভ বের করা, দশ হাজার কৈ মাছ চাষ করে, সেটা কিন্তু চারটিখানি কথা না। প্রতি মাসে দশ থেকে পনেরো হাজার টাকা লাভ হচ্ছে। আপনি অন্য একটা পেশায় থেকে জাস্ট মাঝে মাঝে একটু খাবার দিয়ে যাচ্ছেন এবং কি সপ্তাহে একদিন দুই দিন করে মাছগুলো দেখতেছেন এবং কি মাছের সঠিকভাবে খাবার দিতেছেন। এইসব পরিচর্যা করলেই কিন্তু কৈ মাছ থেকে মোটামুটি তিন মাস পর পর আপনি লাভটা করতে পারবেন। হাজার হাজার এসে তেলাপিয়া চাষির মতন আপনি চাচ্ছেন তেলাপিয়া চাষের সফল হতে, আজই যোগাযোগ করুন সাকিব এগ্রোটেক প্রাইভেট লিমিটেড কোম্পানিতে। এখন আমরা বলতেন যে শুধুমাত্র লাভই হয়, লোকসান হয় না। হ্যাঁ, লোকসানও হতে পারে, কারণ কি আপনি যদি অধিক ঘনত্ব মাছ চাষ করেন, অধিক ঘনত্ব তখনই করা উচিত যখন আপনি শিখে যাবেন, অভিজ্ঞতা সম্পন্ন হয়ে যাবেন, তখন শুধুমাত্র আপনি অধিক ঘনত্ব চাষ করতে পারেন। কৈ মাছ চাষের ক্ষেত্রে বেশ কিছু সমস্যা হয়, তার ভিতরে প্রথম যে সমস্যা হয় সেটা কি পুকুরে গ্যাসের সমস্যা হয়। কিন্তু পুকুরে পানি উপর দিকে সবুজ হয়ে যায়, তলদেশে সূর্য আলো পৌঁছাইতে পারে না। অন্যদিকে পুকুরে হাই প্রোটিনের খাবার দেওয়া হচ্ছে, এই হাই প্রোটিনের খাবার দ্রুত সময়ে পুকুর পানি সবুজ করে ফেলে এবং কি পুকুরে গ্যাস তৈরি করে ফেলে। এইসব কারণে দেখা যাচ্ছে পুকুরে মাছের গ্রোথ কমে যেতে পারে এবং কি পুকুরে যখন গ্যাস থাকবে সেক্ষেত্রে মাছের গ্রোথ কিন্তু কম আসবে, মাছের খাওয়ার প্রতি এরকম চাহিদা থাকবে না। এর পাশাপাশি কৈ মাছের আজকাল বেশ কিছু রোগ ব্যাধি দেখা যাচ্ছে, তার ভিতরে সবচেয়ে বড় রোগ যেটা হয় সেটা কি জেলি রোগ। শীতের আগে এবং শীতের বড় সময় হঠাৎ করে আবহাওয়া যদি পরিবর্তন হয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে কৈ মাছের কিন্তু রোগ ব্যাধি হচ্ছে। কৈ মাছের বাজার দর এক এক এলাকায় এক এক রকম, কোনো এলাকায় আশি টাকা কেজিও বিক্রি হচ্ছে, কোনো এলাকায় একশো টাকা কেজিও বিক্রি হচ্ছে, আবার কোনো এলাকায় দুইশো টাকা কেজিও বিক্রি হচ্ছে। তার মানে আপনার এলাকায় যদি কৈ মাছের চাহিদা না থাকে সেক্ষেত্রে আমি বলবো আপনাকে কৈ মাছ চাষ না করার জন্য।
যদি দাম কম থাকে সেক্ষেত্রে কৈ মাছ চাষ করবেন না। তবে যদি আপনি বাইরের পাইকার ডাইকে নিয়ে এসে যদি বিক্রি করতে পারেন সেক্ষেত্রে আপনি কিন্তু ভালো লাভ করতে পারবেন। কারণ পার্শ্ববর্তী জেলায় যদি কৈ মাছের চাহিদা ভালো থাকে সেক্ষেত্রে আপনার পার্শ্ববর্তী জেলায় আপনার কৈ মাছ দেন, সেক্ষেত্রে তারা এসে নিয়ে যাবে। এবং কৈ মাছ যদি জীবিত পরিবহন করা যায় সেক্ষেত্রে কৈ মাছ পার্শ্ববর্তী জেলায় কেন, আপনি চাইলে পঞ্চাশ কিলো একশো কিলো দূরেও আপনি কিন্তু কৈ মাছ পরিবহন করে বিক্রি করতে পারবেন। কিন্তু সমস্যা আরেকটা আছে, সেটা কি একসাথে আপনি সবগুলো মাছ বিক্রি করতে পারবেন না। কারণ কি বাজারে ভ্যারাইটিস মাছ আসে, ভ্যারাইটিস মাছের চাহিদা বেশি থাকে। আপনি যদি একক প্রজাতির মাছ নিয়ে যান সেক্ষেত্রে দাম একটু কম পাইতে পারেন। এজন্য বলবো আপনাকে, যখন আপনি কৈ মাছ চাষ করবেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন, যদি আপনার এলাকায় চাহিদা থাকে সেক্ষেত্রে আপনি অবশ্যই অবশ্যই কৈ মাছ চাষ করবেন। আর একটা সমস্যার কথা না বলে নয়, সেটা কি আমরা অনেকে ভিয়েতনাম কৈ চাষ না করে হঠাৎ করে থাইল্যান্ডের কৈ বা থাই কৈ চাষ করি। এই থাই কৈ দেখতে হলুদ কালারের হয়ে থাকে এবং কি এই থাই কইয়ের বাজার দর এরকম পাওয়া যায় না। খামারি মাছ চাষ করছেন, মাছ বড় হয়েছে কিন্তু দাম এরকম পাওয়া যায় না, কারণ কি মাছের কালার ভালো না। আপনাকে অবশ্যই অবশ্যই ভিয়েতনাম কৈ চাষ করতে হবে, নাহলে কিন্তু আপনি ভালো দাম পাবেন না। আবার অনেক খামারি আছেন যারা ইনব্রিডিং মুক্ত পোনা কেনেন না, দেখা যাচ্ছে ভালো মানের পোনা কেনেন নাই, মাছ বড় হইতেছে না, মাছ চল্লিশ পিস পঞ্চাশ পিসে কেজি এসে আটকে আছে, আর বড় হচ্ছে না। এইসব সমস্যা অনেকে পড়ে থাকেন। আবার অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে কি চাষের পুকুরে মাছ দিচ্ছেন কিন্তু মাছটাকে গ্রেডিং করে দেন নাই, কাটাই করে দেন নাই, ছোটো বড় মাছ আপনি চাষে দিচ্ছেন, দেখা যাচ্ছে ছোটো মাছগুলো ছুটে থেকে গেছে, বড় মাছগুলো দেখা যাচ্ছে কোনো মাছ পাঁচশো গ্রাম ওজন হয়ে গেছে, কোনো মাছের ওজন তিরিশ গ্রাম ওজন হয়ে আছে। এইসব সমস্যার কারণে কিন্তু অনেক খামারে কিন্তু লোকসানে পড়ে থাকেন। এই জন্য বলবো আপনাকে কৈ মাছ চাষের ক্ষেত্রে এইসব জিনিস খেয়াল করে মাছ চাষ করতে হবে। যদি আপনি প্রপারলি কৈ মাছ চাষ করতে পারেন সেক্ষেত্রে দেখা যায় আশি দিন বয়স থেকে কৈ মাছ আপনি বিক্রি করা শুরু করতে পারবেন এবং কি চার মাসের ভিতরে আপনি কৈ মাছ বিক্রি শেষ করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।